যেরকম আগের ভিডিওটা আমরা দিয়েছিলাম যে ফেসবুকে কিভাবে পলিসি ইস্যু রিমুভ করবেন, হ্যাঁ, এটা নিয়ে আমি এখন ছোট কিছু কথা বলবো, অল্প, একেবারে অল্প বলবো। যাদের এই ধরনের প্রবলেমগুলো ক্রিয়েট করছে ইদানিং ফেসবুক, আসলে ফেসবুক আগে এই ধরনের প্রবলেমগুলো ক্রিয়েট করতো না, এখন যেহেতু ফেসবুক মনিটাইজেশন দিচ্ছে, ইনকাম দিচ্ছে, প্লাস ফেসবুকে পেজে ইনকাম দিচ্ছে, তাই বিভিন্ন রকম তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন তারা রুলসগুলো এখন ফলো করতে হবে। আর আপনি যদি মনে করেন যে এখান থেকে ইনকাম করবেন না, সেক্ষেত্রে তাদের রুলস ফলো করার কোনো প্রয়োজন নেই। তো মনিটাইজেশন পলিসি ইস্যু যেটা ইদানিং দাঁড় করাইছে, এটা একটা সবচেয়ে বড়। এই প্রবলেমটা যদি আপনার এফবিতে দেখা দেয় প্রোফাইলে কিংবা আপনার পেজে দেখা দেয়, তাহলে আপনার সেই পেজ বা সেই প্রোফাইল কখনই মনিটাইজ হবে না। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে আপনাকে কি করতে হবে, সেই ক্ষেত্রে আপনাকে আগে খুঁজতে হবে যে আপনার কোন কোন কন্টেন্টগুলো পলিসি ইস্যুতে ওরা ধরছে, কোন কোন কন্টেন্টগুলোর মধ্যে এই ইস্যুটা তারা ধরছে। যদি আপনি এরকম বুঝতে পারেন সো ভালো, না বোঝার কিছু নেই। হ্যাঁ, আমরা নেক্সট ভিডিওতে এগুলো নিয়ে আপনাদেরকে লাইভ দেখিয়ে দেব। আর যদি বুঝতে না পারেন, সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যে আপনার পিছনে যতগুলো ভিডিও আপনি আপনার ফেসবুকে বা পেজে দিয়েছেন, সেই ভিডিওগুলো সব ডিলিট করে দিবেন, একটা ভিডিও রাখবেন না, সব ভিডিওগুলো ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আপনি